গণভোট ইস্যুতে খুব দ্রুতই ফয়সালা আসবে বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছে যে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে গণভোট বিষয়ক বিরোধ দ্রুতই সিদ্ধান্তের মুখে আসবে। তিনি বলেছেন, নানা দিক দিয়ে বিরোধ তৈরি হয়ে গেছে। প্রথমে বিষয়বস্তু নিয়ে, এখন পদ্ধতি ও সময় নির্ধারণ নিয়ে। তিনি আরও বললেন, গণতন্ত্র সংশোধন অথবা সাধারণ সংসদের হাতে দায়িত্ব দেওয়া, এই দুই বিকল্পের মধ্যে বড় মতবিরোধ রয়েছে। রাজনৈতিক দলগুলো যদি এককভাবে চাপ প্রয়োগ করে সিদ্ধান্ত চাপিয়ে দেয়, তবে সেটা জুলাইয়ের চেতনায় কোথায় যায় তা বিবেচনায় আনা হবে বলেও মন্তব্য করেছেন।
যে সংস্কার যে বিষয়বস্তু সেটা নিয়ে বিরোধ ছিল, এটা আমি জানতাম। এখন আবার দেখলাম আরও দুই ধরনের বিরোধ বেরিয়ে হয়েছে। একটা হচ্ছে এটা আপনার কি পদ্ধতিতে পাশ করা হবে, আরেকটা হচ্ছে এই জন্য গণভোট হলে গণভোট কবে হবে। এবং এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ ছিল। তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে? আমরা ঠিক মানে বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করবো এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে।